ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্তগুলোর মধ্যে একটা শর্ত হলো হালাল রুজি, হালাল উপার্জন।
ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্তগুলোর মধ্যে একটা শর্ত হলো হালাল রুজি, হালাল উপার্জন।
যদি উপার্জনটা হালাল হয় তাহলে আপনার ইবাদতটাও কবুলযোগ্য হবে।
যদি উপার্জনটা হালাল হয় তাহলে আপনার ইবাদতটাও কবুলযোগ্য হবে।
আর যদি উপার্জন হারাম হয়ে যায় তাহলে আপনি ওই হারাম উপার্জনকৃত অর্থের বিনিময়ে মাধ্যমে আপনি যে খাদ্য গ্রহণ করবেন, যে পরিবার সাজাবেন, যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ রেখে যাবেন, এগুলো আপনাকে দুনিয়াতে উপকার করবে না, আখিরাতেও উপকার উপকৃত করবে না।
যদি উপার্জন হারাম হয়ে যায় তাহলে আপনি ওই হারাম উপার্জন কৃত অর্থের বিনিময়ে মাধ্যমে আপনি যে খাদ্য গ্রহণ করবেন, পরিবার সাজাবেন, যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ রেখে যাবেন, এগুলো আপনাকে উপকার করবে না, আখিরাতেও উপকার উপকৃত করবে না।
এই জন্য আমাকে আপনাকে আমার আপনার উপার্জনটা হালাল কিনা, বৈধ কিনা, এটা একটু গবেষণা করতে হবে, এটা একটু চিন্তা করতে হবে, এটা একটু ভাববার অনেক বিষয় আছে।
এই জন্য আমাকে আপনাকে আমার আপনার উপার্জনটা হালাল কিনা, বৈধ কিনা, এটা একটু গবেষণা করতে হবে, এটা একটু চিন্তা করতে হবে, এটা একটু ভাববার অনেক বিষয় আছে।
আমরা যেমন সালাত সহিভাবে আদায় করার চেষ্টা করতেছি বেদাতি পদ্ধতি বাদ দিয়ে, সিয়ামের সাহারি ইফতার সঠিক সময় সঠিক পদ্ধতিতে করার চেষ্টা করতেছি, বেদাতি সমস্ত পদ্ধতি পরিহার করে, হজের ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা বেদাতি শিরকি পদ্ধতি বাদ দিয়ে সুন্নাহ পদ্ধতি এবং তাওহীদের পদ্ধতিগুলো গ্রহণ করেছি, তাই না?
আমরা যেমন সালাত সহিভাবে আদায় করার চেষ্টা করতেছি, বেদাতি পদ্ধতি বাদ দিয়ে সিয়ামের সাহারি ইফতার সঠিক সময় সঠিক পদ্ধতিতে করার চেষ্টা করতেছি, বেদাতি সমস্ত পদ্ধতি পরিহার করে হজের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা বেদাতি শিরকি পদ্ধতি বাদ দিয়ে সুন্নাহ পদ্ধতি এবং তাওহীদের পদ্ধতিগুলো গ্রহণ করেছি, তাই না?
তো এই জন্য আমাদের দিনী ভাইদেরকে জানা দরকার যে আমাদের এই সালাত, সিয়াম, হজ, জাকাত যেগুলো আমরা সহি পদ্ধতিতে আদায় করার চেষ্টা করছি সেগুলো যেন নষ্ট না হয়ে যায়, সেগুলো যেন কবুলযোগ্য হয়।
এই জন্য আমাদের দিনী ভাইদেরকে জানা দরকার যে আমাদের এই সালাত, সিয়াম, হজ, যাকাত যেগুলো আমরা সহিহ পদ্ধতিতে আদায় করার চেষ্টা করছি সেগুলো যেন নষ্ট না হয়ে যায়, সেগুলো যেন কবুলযোগ্য হয়।
এই জন্য আমাকে আপনাকে অধিক ইলম অর্জন করতে হবে, যেন আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, উপকারী বিদ্যা দান করো, ওয়া আমালান মুতাকাব্বালা, ওই জ্ঞান ওই বিদ্যার আলোকে এমন আমল করা তৌফিক দান করো যে আমলটা আল্লাহ কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না।
এই জন্য আমাকে অধিক ইলম অর্জন করতে হবে, যেন আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, উপকারী বিদ্যা দান করো, ওয়া আমালান মুতাকাব্বালা, ওই জ্ঞান ওই বিদ্যার আলোকে এমন আমল করার তৌফিক দান করো যে আমলটা আল্লাহ কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না।
অর্থাৎ আমল বাতিল হতে পারে, আপনি সালাত আদায় করতেছেন, সালাত বাতিল হয়ে যেতে পারে, হজ করতে গিয়েছেন, হজ বাতিল হয়ে যেতে পারে, যাকাত আদায় করতেছেন, যাকাত বাতিল হতে পারে, দান করতেছেন, দানটা বাতিল হয়ে যেতে পারে, সিয়াম পালন করতেছেন, সিয়ামটা বাতিল হয়ে যেতে পারে।
অর্থাৎ আমল বাতিল হতে পারে, আপনি সালাত আদায় করতেছেন, সালাত বাতিল হয়ে যেতে পারে, হজ করতে গিয়েছেন, হজ বাতিল হয়ে যেতে পারে, যাকাত আদায় করতেছেন, যাকাত বাতিল হতে পারে, দান করতেছেন, দানটা বাতিল হয়ে যেতে পারে, সিয়াম পালন করতেছেন, সিয়ামটা বাতিল হয়ে যেতে পারে।
এই জন্য আমাকে আপনাকে এমন ইলম অর্জন করতে হবে, ওই ইলমের আলোকে এমন ইবাদত বান্দিগি করতে হবে যে ইবাদতটা কবুলযোগ্য, যে ইবাদতটা বাতিল হবে না।
এই জন্য আমাকে আপনাকে এমন ইলম হবে, ওই ইলমের আলোকে এমন ইবাদত করতে হবে যে ইবাদতটা কবুলযোগ্য, যে ইবাদতটা বাতিল হবে না।
এবং আল্লাহর কাছে চাইতে হবে ওয়ারিজকান তাইয়্যিবা, আল্লাহ তুমি আমাকে এমন রিজিক দান করো যে রিজিকটা হবে তাইয়্যিবা, যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে পবিত্র।
এবং আল্লাহর কাছে চাইতে হবে তাইয়্যিবা, আল্লাহ তুমি আমাকে এমন রিজিক দান করো যে তাইয়্যিবা, যে হালাল, যে রিজিকটা হবে পবিত্র।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝেন না মনে হয়? তাহলে আল্লাহর কাছে কি চাইতে হবে?
বুঝেন না মনে হয়? তাহলে আল্লাহর কাছে কি চাইতে হবে?
প্রথমে চাইতে হবে উপকারী জ্ঞান, দ্বিতীয়ত চাইতে হবে ওই ইলম, ওই জ্ঞানের আলোকে এমন আমল করা তৌফিক যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না, এবং উত্তম রিজিক চাইতে হবে, হালাল বৈধ রিজিক চাইতে হবে, যে রিজিকটা হবে তৈয়বা, যে রিজিকটা হবে পবিত্র।
প্রথমে চাইতে হবে উপকারী জ্ঞান, দ্বিতীয়ত চাইতে হবে ওই ইলম, ওই জ্ঞানের আলোকে এমন আমল করা তৌফিক যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না, এবং রিজিক চাইতে হবে, হালাল বৈধ রিজিক চাইতে হবে, যে রিজিক হবে তাইয়্যিবা, যে রিজিকটা হবে পবিত্র।
সুবহানাল্লাহ। এজন্য আমরা অনেকে দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করি, কিন্তু দুনিয়াতে এস্টাবলিশড আপনি দুনিয়ার অকল্যাণ চান, আমি এটা আবার বলি নাই, আপনি দুনিয়ার কল্যাণও চাইবেন, কিন্তু আপনাকে ভাবতে হবে যে আমি আখেরাতে চিরস্থায়ী।
সুবহানাল্লাহ। এজন্য আমরা অনেকে দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করি, কিন্তু দুনিয়াতে এস্টাবলিশড অকল্যাণ চান, আমি এটা আবার বলি নাই, আপনি কল্যাণও চাইবেন, আপনাকে ভাবতে হবে যে আমি আখিরাতে চিরস্থায়ী, দুনিয়াতে চিরস্থায়ী না, আপনি জান্নাতে যদি যান সেখানে চিরস্থায়ী থাকবেন।
দুনিয়াতে চিরস্থায়ী না আপনি জান্নাতে যদি যান সেখানে চিরস্থায়ী থাকবেন? কথা বলতে হবে কোনটা?
কথা বলতে হবে তাহলে আপনি কি দুনিয়াতেই সমস্ত সবকিছু পেয়ে যেতে চান নাকি আপনি জান্নাত চান?
তাহলে আপনি দুনিয়াতেই সমস্ত সব পেয়ে যেতে চান নাকি আপনি জান্নাত চান?
অবশ্যই আমাকে আপনাকে বিবেচনা করতে হবে।
অবশ্যই আমাকে আপনাকে